আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর মামা আসলেন আমাদের পুকুরে মাছ ধরার জন্য তৈরি দিয়ে। আর আগামীতে এই পুকুরটি আমরা শিং মাছের জন্য প্রস্তুত করব। আর এই প্রস্তুত করার ভিডিওটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আরেকটি কথা, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব কিংবা ফলো দেওয়া আমার জন্য ভিডিও বানাতে আমি সহায়তা করবে, আমি অনুপ্রাণিত হব। আর অবশ্যই চ্যানেলটি নতুন, যদি আমার কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ধরিয়ে দিবেন আপনারা। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে ভুল ধরিয়ে দিবেন। আমাদের পুকুরে একটি সমস্যা ছিল, এটা হচ্ছে অনেক বেশি আগাছা ছিল, যার ফলে মাছ ধরতে আমাদের জন্য খুব সমস্যা হয়ে গিয়েছিল। আমার মনে হয় মামা খুব বিরক্ত হয়ে গিয়েছিল যে আগাছা পরিষ্কার করা লাগতেছে, যার ফলে মাছ আর ওইভাবে ধরা যাচ্ছে না, এটা একটা সমস্যা ছিল। যাই হোক, অবশেষে মাছ ধরা হলো। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।